সাপের মন্ত্রের মতো কোনো অর্থ না বুঝে মুখস্থ করবেন? অন্ধের মতো কিছু মুখস্থ করবেন, নাকি জেনে বুঝে শিখবেন? কোচিং সেন্টারে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় নিজের কষ্টের টাকাগুলো দিয়ে এসে আপনার ছেলে মেয়েকে কি শেখাচ্ছেন? সে কি পড়া বুঝে শিখছে, নাকি হলুদ কাগজ, তারপরে মেরুন কাগজ, সাদা কাগজের কয়েকখানা নোট আর শিট নিয়ে পড়াটাকে মুখস্থ করছে? এই নোট আর শিটের ব্যবসা আর কতকাল করবেন? আসুন এই সমস্ত বাদ দিয়ে আমরা পড়াটাকে বুঝিয়ে রপ্ত করার চেষ্টা করি। মনে রাখবেন, পড়া বোঝার বিষয়, রপ্ত করার বিষয়, মুখস্থ করার বিষয় নয়। মুখস্থ করে ব্যাকরণ হয় না, অন্য কিছু হতে পারে। অতএব আসুন ব্যাকরণের বিষয়গুলো আমরা সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতোই আমি নূরে মোস্তফা বাবু। আজ একটি চমৎকার বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে সন্ধির শব্দ পরিবর্তনের খুব সুন্দর এবং খুব ইউনিক একটা নিয়ম। আপনি একটু বুঝলে আপনার অনেক ভালো লাগবে এবং মনে হবে, ইস, এতদিন কেন না বুঝে এটি অন্ধের মতো পড়েছিলাম। সেই বিষয়টি আজ আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। লক্ষ্য করুন, আমরা লিখেছি সন্ধি এবং এই যে দেখুন আমরা চারটি বর্ণ লিখেছি এবং সেই বর্ণগুলোর মান সন্ধিতে কি হয়ে যায় সেটা লিখে দিয়েছি। অর্থাৎ এই যে এ, এ থাকলে সেটা সন্ধিতে অয় হয়, আর এই যে ওই, ওই থাকলে আয় হয়, এই যে ও, ও থাকলে অব হয়, এই যে ও, ও থাকলে আব হয়, এ ওই ও ও। এরপরে অন্য স্বরধ্বনি থাকলে আপনার এটা অয় হয়ে যাবে, ওইটা আয় হয়ে যাবে, ও ধ্বনিটা অব হবে, ও ধ্বনিটা আব হবে। একটু প্র্যাকটিক্যালি দেখাই। ক্লাস ফোর থেকে এই পড়াটা আরম্ভ হয়, কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করে এমনকি বিসিএস পরীক্ষা দেওয়ার সময়ও আপনি এটা না বুঝে মুখস্থ করতে চান, কারণ আপনার অভ্যাসটাই এরকম খারাপ হয়ে গেছে। ওই অভ্যাসটা ত্যাগ করুন, সহজে বোঝার চেষ্টা করুন। এই যে লক্ষ্য করুন শব্দ, আমি লিখলাম নে যোগ অন। দেখি এইবার কি ঘটনা ঘটে। নয়ের সঙ্গে কি কার আছে? অবশ্যই একার। অন্তত এইটুকু তো জানি যে এতে একার হয়, তার মানে স্বরে এতে এখানে একার হয়েছে। আর এর মান কি হবে? এর মান অবশ্যই আমরা আসেন মান নির্ণয়ের অঙ্ক করি। X equal three, Y equal four, মান নির্ণয় তো আমরা পারি। তো আমরা এই যে দন্ত নকে রেখে দিলাম, এই যে নয়ের সঙ্গে একার, এই যে একারের মান, এর মান কত হয়? অয়। এই যে এর মান অয় বসিয়ে দিলাম। এখন যে কেউ প্রশ্ন করতে পারেন যে এ তো ছিল আগে, মান কেন পরে গেল? প্রিয় দর্শক শ্রোতা, এটা বসে আগে, কিন্তু তার অবস্থান আসলে পরে, তার অবস্থান পরে, তাকে সংক্ষিপ্ত করে এ কে একার বানিয়ে আগে বসানো হয়। এই জন্য নে যোগ অন, তাহলে নকে রাখলাম, একারকে তুলে দিলে তার মান অয় পাওয়া গেল, অয় বসালাম, যোগ এই যে অন, অন বসিয়ে দিলাম। এবার আপনি একটু অঙ্ক করুন। এই যে এখানে একটি স্বরে অ আছে, এখানে একটি স্বরে অ আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে স্বরে আতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রিতে রিকার, রস্যউতে উকার, তাহলে স্বরে অতে কি কার হয়? স্বরে অয়ের আসলে কোনো কার নেই, সেই জন্য স্বরে অগুলোকে বাদ দেন। শব্দ এখন কি থাকবে? নয়ন। না বুঝলে আবারও বলছি, সন্ধিতে এ এর মান হয় অয়, নে যোগ অন, এই যে নকে রাখলাম, এ কে তুলে দিলাম, তুলে দিয়ে এ এর মান অয় হবে, অয় বসিয়ে দিলাম, যোগ অন, অন বসিয়ে দিলাম। স্বরে অয়ের কোনো সংক্ষিপ্ত রূপ নেই, এই জন্য স্বরে অগুলোকে তুলে দিলাম, শব্দ থেকে গেল নয়ন। সুতরাং আপনি এটা যদি না বুঝে পড়েন, সারা জীবনই আপনার কাছে এমনই থেকে যাবে। একইভাবে শয়ন সে যোগ অন, একইভাবে বয়ন বে যোগ অন, একইভাবে চয়ন চে যোগ অন। এবার ওই থাকলে আয় হয়, ওই।